আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম সাইদুর রহমান ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আপনাদের জন্য আজকে আরেকটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ সেই সুসংবাদ হলো আমাদের সার্বিয়ার ক্লায়েন্টদের জন্য। আলহামদুলিল্লাহ আমরা সকালে কানাডার সাকসেস দিছিলাম, এখন সার্বিয়া দিচ্ছি দুপুরবেলা, ইনশাল্লাহ রাত্রেবেলা দিব ইটালির success video, flight video. Success বলতে কি, ফ্লাইট ভিডিও দিব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি কবুল করে আপনাদেরকে অনেকগুলো ভিসা উপহার দিতে পারবো। আল্লাহর মন বলতেছে, আপনারা যদি একটু সহযোগিতা করেন, আপনারা যদি আন্তরিক হন, আমি সবার ভিসাগুলো করে দিতে পারবো দ্রুত সময়ের ভিতরে। আপনারা আন্তরিক হতে হবে, ঠিক আছে? তারই ধারাবাহিকতায় আলহামদুলিল্লাহ আজকে সার্বিয়ার আরেকজন কাস্টমারের ভিসা অ্যাপ্রুভাল এইমাত্র পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। সো মুখলেসুর রহমান, ওনার যার ভিসা অ্যাপ্রুভাল পাইছি ওনার নাম হলো মুখলেসুর রহমান। কংগ্রেচুলেশন ভাইজান, ওনার হলো সার্বিয়ার 110 নম্বর ফাইল, মনে হচ্ছে সার্বিয়ার 110, আমার নাম ফাইল নাম্বারটা মনে নাই। তো মুখলেসুর রহমান কংগ্রেচুলেশন ভাইজান, আপনাকে আপনার ভিসা অ্যাপ্রুভাল চলে আসছে, আপনি অফিসে আসবেন, যোগাযোগ করবেন। যদি কন্ট্যাক্টে দেন তাহলে আল্লাহ বাসালে আমরা 10 থেকে 15 দিনের ভিতরে কিন্তু ভিসা স্টাম্পিং কমপ্লিট করে দিতে পারবো ইনশাআল্লাহ। আমরা কাজ করতেছি, কাজ আপনাদেরগুলো হচ্ছে, কাজ করে দিতে পারবো। সিস্টেমলি কাজ করতে হয়। প্যারাশিনি দিলে হতাশা আপনারও, বেলা শেষে আমারও লাভ নাই, আপনারও লাভ নাই। রিজেক্ট হলে একটা যাত্রীর দুইজনের কিন্তু লস, যিনি কাজ করতেছে ওনারও লস, যিনি যাত্রী ওনারও লস, ওনার 6 মাস 8 মাস 1 বছর লস, এবং যিনি যাত্রী যিনি যে এজেন্সি কাজ করতেছে ওনারও আপনার জন্য প্যারাশিনি করা, ওয়ার্ক পারমিট এই ইত্যাদি ইত্যাদি অনেক কাবজাব, অনেক চিল্লাপাল্লা। তার জন্য বলতেছি যাদের সুযোগ আছে এই মুহূর্তে সুযোগটা কাজে লাগান। এখন কিন্তু ভিসা উঠতেছে, ভিসা করা যাচ্ছে। সো জানি না সামনে কতদিন এরকম থাকবে বা কীরকম কাজ করা যাবে। রোমানিয়া কিন্তু একটা সময় আমরা কাজ করতে পারছি, এরপরে কিন্তু কাজের ব্যাঘাত ঘটছিল, এম্বাসি বন্ধ ইত্যাদি ইত্যাদি, 1-1.5 বছর কিন্তু চলে গেছে। এরপরে এখন আবার মোটামুটি একটু শিথিল হয়েছে, এখন আবার কিছু কাজ করা যাচ্ছে। তো সেম শুধু রোমানিয়া না, যে কোনো দেশে সবসময় পরিস্থিতি একরকম থাকে না, সবসময় খারাপ থাকবে সেটাও না, আবার সবসময় যে ভালো যাবে সেটাও না। সেটা আপনাকে চোখকান খোলা রেখে সময়ের সাথে সাথে কাজ করতে হবে, তাহলে আপনি কাজে আগাইতে পারবেন। একটা আমি প্রবাদ বলি, যেদিকে বৃষ্টি সেদিকে ছাতা ধরতে হবে, উল্টা দিকে ধরলে আপনি শরীর ভিজে যাবে, ঠিক আছে? যারা এখন সার্বিয়াতে যেতে চাচ্ছেন, যেরকম কাজ করতেছি, জানি না কতটুকু করতে পারবো, কাজ করার চেষ্টা করতেছি। আশা করি আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারবো। আপনারা যদি সহযোগিতা করেন ভালো কিছু আপনাদের ইনশাআল্লাহ, ঠিক আছে? সার্বিয়ার যাদের আজকে অ্যাপ্রুভাল যাদের আসছে আপনারা আসবেন অফিসে, আর আল্লাহ বাসিলের সামনে আরও ইনশাল্লাহ রাত্রের ভিতরে আরও কিছু অ্যাপ্রুভাল পাবো ইনশাল্লাহ, চেষ্টা চলতেছে ইনশাল্লাহ। আশা করি এই মাসের ভিতরে 50 থেকে 60টা ভিসা যেন আপনাদেরকে দেখাইতে পারি। আমরা কথাই না, কাজে বিশ্বাসী, কাজে সাইদুর রহমান ওভারসিজ লিমিটেড সবসময় বিশ্বাস করে, কাজে প্রমাণ করে দেবো। আর কিছু মানুষ আছে অ্যালার্জি, একটু চুকলানি তো আছে, এটা তো আপনি জানেনই, ভালো কাজ করলে চুকলানি বাইরে যায়। তো এদেরকে নিয়ে সেটা আমার চিন্তার কিছু নাই, আমি আমার মতো করে কাজ করতেছি, আল্লাহর উপরে তাওয়াক্কুল করি, বেলা শেষে আল্লাহ যেভাবে রাখে সেভাবে শুকর আদায় করি আলহামদুলিল্লাহ, ঠিক আছে? আমি অনেকটা ক্লান্ত ভাইজান, আপনারা জাস্ট আপনাদেরকে নিউজ দেওয়ার উদ্দেশ্য হলো এটা, যারা রাশিয়া নিয়ে এক্সাইটেড আমাকে বলতেছেন যে বস রাশিয়া আমরা যারা ফাইল দিচ্ছি 2 মাস 2.5 মাস হয়ে গেছে, ভাইজান একটা ওয়ার্ক পারমিটের জন্য কাজ করতে 3 মাস 4 মাস 5 মাস 6 মাস বিষয় এটা স্বাভাবিক।
একটা স্বাভাবিক বিষয় 3-4 মাস 5 মাস। তো আপনারা 2 মাসই যদি এত এক্সাইটেড হয়ে যান, আপনারা ভিসা নেবেন কীভাবে? আপনারা পারমিট পাইছেন, এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট, এম্বাসি 15 তারিখ পর্যন্ত বন্ধ ছিল, আজকে খুলছে এম্বাসি। তার মানে এম্বাসি যেহেতু খুলছে, আমরা অ্যাপয়েন্টমেন্ট পাবো, অ্যাপয়েন্টমেন্টে বই জমা দিবেন, ভিসা পাবো ইনশাল্লাহ। যাদের বই জমা দিয়েছেন তাদের ভিসাগুলো পাবো, টেনশনের কিচ্ছু নাই, কাজ হচ্ছে, কাজ হবে। সো আপনারা একটু অপেক্ষা করেন, বেলা শেষে যারা অপেক্ষা করছে আমার কাছ থেকে তারাই ভিসা নিয়ে ঘরে ফিরতে পারছে। যারা অপেক্ষা ছাড়া আমার কাছ থেকে ক্যান্সেল করে নিয়ে গেছে তারা তার কপাল খাইছে, আমার কিচ্ছু না। আমি সাইদ ভাই যেরকম আছি এরকম ছিলাম বা ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ। আপনি চাইলে বিদেশে আমাকে ইনকাম করে দিবেন, আপনার নিজের পরিবারের জন্য কিছু করবেন, আপনি নিজের জন্য করতেছেন, আপনি অপেক্ষা করতেছেন নিজের জন্য, আমার স্বার্থের জন্য না, আমার জন্য না। যার যার স্বার্থের শেষে অপেক্ষা করে, যার যার জন্য শেষে তার তার কেরিয়ারের জন্য আপনি বিদেশ যাবেন, নিজের পরিবারের জন্য, নিজের বউ বাচ্চার জন্য, নিজের মা বাবার জন্য, আপনি আমার জন্য যাবেন না বিদেশ। সো যেহেতু আপনার স্বার্থে আপনি বিদেশ যাচ্ছেন, সো আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করবেন। ধৈর্য ধারণ করলে আল্লাহ বাসারে ভিসা পাবেন, যেতে পারবেন। আমার কাছ থেকে খালি হাতে কেউ জানাই ভবিষ্যতেও যেতে হবে না ইনশাআল্লাহ, যদি আপনি আমার কথা শুনেন। আর কথা ছাড়া যদি লাইন ছাড়া বেলাইনে চলে যান, এটা তো আমার আর কিছু করা নাই। আমরা কানাডার সাকসেস দেখাচ্ছি, আল্লাহ বাসালে 19 তারিখে আমাদের বই, কালকে বইগুলো জমা হবে এম্বাসিতে, কালকে বায়োমেট্রিক আছে এবং এম্বাসিতে বই জমা হবে ইনশাআল্লাহ। 19 তারিখে বই জমা আছে, বই জমা করবে, এরপরে 10 থেকে 15 দিনের মধ্যে পাসপোর্টের স্টিকার লেগে চলে আসবে, কানাডার স্টিকার। সো আমরা সাইদ ভাই সবসময়, আপনাদের সাইদ ভাই সবসময় কথাই না, কাজ করে প্রমাণ করে দেবো আপনার জন্য কতটুকু করতে পারছি ইনশাআল্লাহ। সকালে ভিডিওতে সাকসেস দেখাইছি, এখন আবার দেখাচ্ছি। রাত্রে আর একটা ফ্লাইট ভিডিও দেখতে পারবেন, আজকে রাত্রে আবার ফ্লাইট আছে 3 জন যাত্রী ইটালিতে, ঠিক আছে। So Canada, Australia, Italy, France, Romania, Hungary, Poland যারা যাইতে চাচ্ছেন 3 মাসে ফ্লাইট করবেন, 3 মাসে চাচ্ছেন ফ্লাইট করতেন, আপনাদের সুযোগ আছে, 3 মাসে ফ্লাইট করতে পারবেন। সো এই সুযোগটুকু যে সবসময় থাকবে এরকম না, এখন সুযোগ আছে, ভিসা ইস্যু ভালো, ভিসা দিচ্ছে এম্বাসি সবসময় ভিসা দিবে এটা কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে। সো ইনশাল্লাহ আপনারা যারা ট্যুরিস্ট ভিসা বা মাল্টিপল ভিসা যেতে চাচ্ছেন আবেদন করতে পারেন, সুযোগ কাজে লাগান। তাছাড়া যারা আপনারা ওয়ার্ক পারমিটে যাবেন, যদি ওয়ার্ক পারমিট ভিসায় আপনি প্রসেস করেন, সর্বনিম্ন আপনার 6 থেকে 8 মাস আপনার মাথায় থাকতে হবে। সময় ধরে রাখবেন 1 থেকে 1.5 বছর, সময় ধরে রাখবেন, মাথায় সেফ রাখবেন 1 থেকে 1.5 বছর, তাহলে আপনার কষ্ট হবে না। আর যদি আপনার শর্ট টাইম প্রজেক্টে নামেন, শর্ট টাইমলি আপনি নামেন, তাহলে কিন্তু আপনার কষ্ট হবে। যেমন আলহামদুলিল্লাহ আমাদের একজন ক্লায়েন্ট সিফাত বিন নূর, রাইট? সিফাত বিন নূরের বাবা আমার সামনে বসে আছে, আলহামদুলিল্লাহ। গত সপ্তাহ বলে দিছিলাম যে 7 থেকে 10 দিনে ভিসা দিব। সিফাত বিন নূরের ভিসা কদিনে পাইছেন বাজান?
আমি তো প্রথম দিন 10 দিনে পাইলাম বায়োমেট্রিকের, তো 6 দিন।
ফিঙ্গারপ্রিন্ট 10 দিনে কানাডার ফিঙ্গারপ্রিন্ট পাইছেন, আর এখন ভিসা পাইছেন 7 দিনে। টোটাল 10 আর 7 17 দিনের কানাডার ভিসা হয়ে গেছে ইনশাআল্লাহ। সিফাত বিন নূর, আমি বলছিলাম 10 দিন, 10 দিন লাগে নাই, 7 দিনে ভিসা পেয়ে গেছেন।
হ্যাঁ, 10 থেকে 12 দিন বলছি।
সো আলহামদুলিল্লাহ সিফাত বিন নূরের বাবা উনি একজন প্রবাসী। আচ্ছা বাজান আমার কাছে একটু আসবেন, একটু সংক্ষিপ্ত একটা সাক্ষাৎকার দিবেন।
আমার তো এদিকে অভিজ্ঞতা নাই।
আজ আসেন, অসুবিধা নেই, সিফাতের সাক্ষাৎকার পরে নেব। আমাদের সাথে সম্মানিত ক্লায়েন্টের বাবা, উনি আঙ্কেল খুব যথেষ্ট জেন্টেলম্যান, ভদ্র মানুষ, উনিও প্রবাসী মানুষ, প্রবাস জীবনে থাকেন। ওনার ছেলের একটা মাত্র ছেলে, ওনার ছেলেকে নিয়ে স্বপ্ন দেখছেন অনেক বড়। বলছে সাইদ ভাই আপনাকে ভালোবাসে, আপনার মাধ্যমে আমার ছেলেটাকে পাঠাবো। তাই আমি বললাম যে ঠিক আছে, আপনার 10 বছরের মাল্টিপল ভিসা সিফাতের হয়ে গেছে, সবাই দোয়া করবেন। সিফাতের আব্বুর মুখ থেকে শুনবো কেমন লাগতেছে আপনার ছেলের ভিসা পাওয়ার পর, অনুভূতিটা কি বলবেন?
সালাম আলাইকুম। অনুভূতি বলতে ভাষায় প্রকাশ করার মতো না, আসলে বোঝাইতে পারবো না।
আলহামদুলিল্লাহ।
সবার কাছে দোয়া প্রার্থী, আল্লাহ যেন সহি সালামতে আমার ছেলের গন্তব্যে পৌঁছাইতে পারে সাইদ ভাইয়ের মাধ্যমে। আল্লাহ তো আছেই উপরে, বাকিটা আপনাদের সবার দোয়া। আর সবার অনুরোধ করব আসেন এখানে দেখেন, একটু সময় দেন।
যদি কেউ আসতে চায় কি বলবেন?
না তা তো অবশ্যই, এখানে তো আমিও ঘুরছি, আমি যে ঘুরি নাই তাই না, আমি প্রায় 2 বছর। তারপরে এখন ওই সাইদ ভাইয়ের মাধ্যমে কয়েকটা দেশের জন্য অ্যাপ্লাই করছি, শেষ পর্যন্ত আমার কানাডার সাকসেস হয়েছে। ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, এই প্রতিষ্ঠানের জন্য, যাতে আমাদের আশেপাশে যারা আছে ওরা যাতে আরও দ্রুত কাজ করতে পারে, সবার মনের আশা আল্লাহ পূরণ করতে পারে।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আঙ্কেল। আপনি আঙ্কেল কোন দেশে থাকেন?
আমি সৌদি আরবে আছি।
সৌদি আরব। কত বছর যাবত আছেন সৌদি?
আমি তো 2003-এ সৌদি আরবে গেছি, এখন পর্যন্ত সৌদি আরবে আছি।
মাশাআল্লাহ আছেন। তো আপনার একটা সন্তানকে সৌদি আরব না নিয়ে, আপনার কাছে না নিয়ে কানাডা কেন দিলেন? আপনার উদ্দেশ্যটা বলবেন?
আসলে দেখেন, আমি 2003-এ গেছি, এখন প্রায় 21 বছর চলে। আমি যে ছুটিতে আসছি 3 মাসের, আমি কিন্তু বেকার এখন।
জি,
কিন্তু যারা ইউরোপে যায় ওরা দেশে থাক যেখানে থাক, যদি ওদের একটা কাট হয়ে যায় সারা জীবনের জন্য একটা সেফ হয়ে যায় ওদের ভবিষ্যৎ।
রেসিডেন্সি সারা জীবন সেফ, তার জন্য আপনার ছেলেটাকে কষ্ট করে পাঠাচ্ছেন।
হ্যাঁ, আমি একটু যদিও আমার কষ্ট হইতেছে, তারপর আমি চেষ্টা করতেছি ইউরোপ, আমেরিকা যে কোনো একটা দেশে সেটেল করার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ so much, thank you so much.
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ আঙ্কেল আপনাকে। সো আলহামদুলিল্লাহ, আমাদের ক্লায়েন্টের বাবার মুখ থেকে শুনছেন তার সন্তানকে উনি কেন এত উন্নত দেশে পাঠানোর স্বপ্ন কেন দেখছেন। ওনার একটা মাত্র সন্তান, তো পাঠানোর উদ্দেশ্য একটাই যে আমরা সবসময় বেলা শেষে আমরা সবাই ভালো থাকতে চাই, আমরা চাই সবাই ভালো থাকবো। ভালো থাকার জন্য আপনি ভালো কাজ করতে হবে। ভালো থাকলে, মুখে থাকলে বললে ভালো থাকা যায় না, কাজ করতে হয়। তো আপনাকেও যদি ইউরোপের এরকম স্বপ্ন দেখেন সিফাতের বাবার মতো, ইনশাল্লাহ আপনার স্বপ্ন পূরণ করে দিবে আমাদের সাইদ রোমান ওভারসিজ লিমিটেড। আপনাদের সাথে আসি, আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনাদের সাথে আছে, আপনাদের স্বপ্ন পূরণ করার জন্যই আসি। ইনশাল্লাহ আপনারা আমার সাথে থাকেন, আল্লাহ বাসিল আপনাদের সবার মুখে হাসি ফুটাই দিতে পারবো। অবশ্যই অবশ্যই ভালো কিছু পাবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। বিকালে ইনশাল্লাহ আরেকটা ভিডিও নিয়ে আসতেছি, ফ্লাইট ভিডিও নিয়ে। সবাই ততক্ষণ সুস্থ এবং ভালো থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।